অভ্যুত্থানের অনেক অজানা গল্প, অনেক অজানা ফুটেজ, অনেক অজানা কিছু রয়ে গেছে যেগুলি কোনোদিনও মানুষের সামনে আসবে না। আমাদের যারা সমন্বয়করা ছিল তারা বীরোচিত ভূমিকা পালন করেছে, কিন্তু তারা বিশেষ করে যাত্রাবাড়িতে, মোহাম্মদপুরে, উত্তরায়, রামপুরায়, এই মিরপুরে, এইসব জায়গায় যে যে সমস্ত ম্যাসাকার হয়েছে, এই এই বিষয়ে তারা অনেকে জানেই না যে কি কি প্রক্রিয়া হয়েছে। এবং সেই যে স্লোগানটি এসেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানের পরের দিন রাজু ভাস্কর্যে এই স্লোগানটির বর্ধিত অংশ যখন যুক্ত হলো যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই শব্দটিকে কিন্তু আমরা অত্যন্ত সুকৌশলে আমাদের নেতাকর্মীদেরকে দিয়ে আমরা স্লোগান ধরিয়েছি। হাজার হাজার মাদ্রাসা শিক্ষার্থী, কওমি শিক্ষার্থীরা বলেন, আলিয়া শিক্ষার্থীরা বলেন, তারা জীবন মরণ যুদ্ধে সেখানে জড়িয়ে গেছিল যে do or die. আমার কথা আমি বলি, যেদিন যখন হাসিনা পালিয়েছে, আমি পরে একটানা তিন দিন ঘুমাইনি। মানে আমার মনে চাইছে শুধু সেজদায় পড়ে থাকি। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি শুধু এই শুক্রিয়ার মধ্যেই ছিলাম কয়েকদিন। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ আমান, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে তৎকালীন ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনা যে তখন কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিল, পরবর্তী সময় দু হাজার চব্বিশের যে জুনে, অর্থাৎ পাঁচই জুন, হাইকোর্ট বিভাগ সেই আদেশটিকে বাতিল করে আপনার কোটা পুনর্বহালের যে সিদ্ধান্ত নেয়, তারই প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঠিক ওই পাঁচই জুনই বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিবাদে নেমে পড়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের শিক্ষার্থীদের ভিতরে সেই যে যে একটি মীমাংসিত ইস্যু, সেটিকে আবার সামনে নিয়ে আসার যে একটি অপচেষ্টা, সেটার বিরুদ্ধে শিক্ষার্থীরা জ্বলে ওঠে। তো পাঁচই জুনের সেই ঘটনার পরে আপনার তখন পবিত্র ঈদুল আজহা এসেছিল। সেই ঈদুল আজহার প্রেক্ষিতে কিছুদিন আন্দোলন বন্ধ ছিল। তারপরে আপনার দু হাজার চব্বিশের পয়লা জুলাই আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলনটি শুরু হলো, আপনার বাংলাদেশের দীর্ঘ দেড় দশকের সবচেয়ে নিপীড়িত এবং নির্যাতিত ছাত্র সংগঠন হিসেবে খুনি হাসিনার প্রতি আমাদের যে ক্ষোভ এবং তার পতনের যে তীব্র আকাঙ্ক্ষা, সেটা আমাদের আগে থেকে ছিল। এবং বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ যে দুঃশাসন থেকে মুক্ত হওয়ার জন্য যে একটি উপায় খুঁজতেছিল, যে দীর্ঘদিনের দমন নিপীড়ন, স্বৈর শাসন, সাংবিধানিক ছলচাতুরি এবং একটি অবৈধ শাসন ব্যবস্থাকে বৈধতা দেওয়ার জন্য আদালতকে ব্যবহার করা, যে নানা ছলচাতুরি বাংলাদেশের সাধারণ মানুষের সাথে করা হয়েছে, সেটি থেকে পরিত্রাণের জন্য বাংলাদেশের মানুষ একটি উপায় খুঁজতেছিল এবং সেই উপায়টি এসেছিল দু হাজার চব্বিশের জুলাই। পয়লা জুলাই থেকে যখন আন্দোলন ভিন্ন আঙ্গিকে আবার শুরু হলো, তখন থেকে সবচেয়ে বৃহৎ ছাত্র সংগঠন হিসেবে আমাদের নেতাকর্মীদেরকে আমরা সে আন্দোলনে যেভাবে যুক্ত করেছি সেটা একটি কৌশলের অংশ ছিল। আমরা যদি আমাদের আত্মপরিচয়ে ছাত্রদলের শীর্ষ নেতারা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় এবং হল পর্যায়ে যাদের এক ফেস ভ্যালু আছে, যাদেরকে ছাত্রলীগ চিনে, মিডিয়ার কর্মীরা চিনে, তারা যদি প্রথম দিকে আমরা প্রকাশ্যে আন্দোলনে নেমে যেতাম তাহলে কিন্তু সেই আন্দোলনটি ক্ষতিগ্রস্ত হতো এবং আমরা আমাদের একটা ছবি যদি পাওয়া যেত সেটাকে সরকার বিরোধী আন্দোলন হিসাবে ট্যাগ দিয়ে প্রথম দিকে দেখা গেছে পুলিশ সেখানে হামলা করত, সেজন্য এবং ছাত্রলীগেরও একটি সশস্ত্র হামলা থাকতো। সেই জন্য যারা তখন সমন্বয়কের ভূমিকা পালন করেছে তাদের সাথে আমাদের গভীর যোগাযোগ ছিল এবং এটা কৌশলের অংশ হিসেবে আমরা সেই আন্দোলনে আমাদের যারা জুনিয়র নেতাকর্মী তাদেরকে প্রথম দিকে আমরা সেই প্রত্যেকটা মিছিল মিটিং এবং যে প্রোগ্রামগুলি যে ছিল, আপনার বাংলা ব্লকেট বলেন, আপনার প্রথম দিকে যে আপনার দোসরা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগে যে অবরোধটি ছিল, তারপরে ওই একই দিনে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করা হয়েছিল। অর্থাৎ প্রত্যেকটা দিনই অত্যন্ত সুকৌশলে আমরা আমাদের নেতাকর্মীদেরকে সেখানে প্রেরণ করেছি এবং আমরা আশেপাশে ছিলাম যাতে আন্দোলনটি কোনোভাবে আমাদের একটি ছবিকে সামনে নিয়ে এসে ছাত্রলীগ হামলা করতে না পারে, অর্থাৎ যে যে একটা পাহারা দিয়ে রাখা আমার ভাই বোনদেরকে, সেই ভূমিকাটা প্রথম দিকে আমরা ছিল। পরবর্তীতে যখন একটা পর্যায়ে গিয়ে ফ্যাসিস্ট শাসক খুনি হাসিনা যখন শিক্ষার্থীদেরকে তাচ্ছিল্য করে বিদ্রুপ করে যখন রাজাকারের নাতিপুতি এই কথাটি বলল, সেদিন যে আন্দোলনটি ছড়িয়ে পড়ে আমাদের বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বোনরা, যাদের কথা ইতিহাসে অনেক সময় আমরা বলতে ভুলে যাই, তাদের সেদিনের যে সেই বীরোচিত ভূমিকা, যে আমাদের বোনরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় প্রত্যেকটি হল থেকে একটা পর্যায়ে গেট ভেঙে সে আন্দোলনে যে নেমে পড়েছিল এবং সেই যে স্লোগানটি এসেছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানের পরের দিন যখন রাজু ভাস্কর্যে এই স্লোগানটির বর্ধিত অংশ যখন যুক্ত হলো যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই শব্দটিকে কিন্তু আমরা অত্যন্ত সুকৌশলে আমাদের নেতাকর্মীদেরকে দিয়ে আমরা স্লোগান ধরিয়েছি। এবং সাধারণ শিক্ষার্থীরা তারাও তো বাংলাদেশের প্রত্যেকেই কোনো না কোনো মায়ের সন্তান, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তার বাবা দেখা গেছে যে তার ব্যবসা প্রতিষ্ঠানে নিষ্পেষিত ছিল, আওয়ামী হানাদারদের দ্বারা নির্যাতিত ছিল, আবার দেখা গেছে আমাদের কোনো বোন সে না তার ভাই কেউ ছাত্রদল করে, এরকমের বা অন্য সরকার বিরোধী সংগঠনগুলিতে যুক্ত ছিল। প্রত্যেকে কিন্তু বাংলাদেশের সামগ্রিক অবস্থা সম্পর্কে সেই শিক্ষিত তরুণরা কিন্তু জানতো। তখন সেই স্লোগানটি যে তাদের নিজেদের স্লোগান, আমাদের স্লোগান যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার, সেটি কিন্তু সবাই মুহূর্তের মধ্যে সেটা আত্মস্থ করেছিল এবং সেটার একটি প্রবল বিস্ফোরণ আমরা মিছিলের মাধ্যমে দেখেছি। এবং সেখানে আপনি স্লোগানে, কবিতায়, আপনার গানের মাধ্যমে, যে কোনোভাবে। কারণ হচ্ছে কি, আমরা তো সবচেয়ে বেশি নিপীড়িত ছিলাম, এটা ক্রেডিট নেওয়ার জন্য বলতেছি না, this is very true. বাংলাদেশের প্রেক্ষাপটে দীর্ঘ দেড় দশক ছাত্রদলের চেয়ে বেশি জুলুম আর কোনো ছাত্র সংগঠনের উপরে হয়নি। সো আমরা তো ওই অবস্থাটাতে ছিলাম, যে কারণে হাসিনাকে সরানোর, হাসিনার পতনের তীব্র আকাঙ্ক্ষা সবচেয়ে বেশি আমাদের মধ্যে ছিল। অপরাপর যারা ছিল তাদের মধ্যেও ছিল, কিন্তু আপনি স্বাভাবিকভাবে আপনি যদি বেশি নির্যাতিত হন, আপনার প্রতিরোধের ভাষাটা তো বেশি হবে, এটাই স্বাভাবিক। সেই দিকটি মাথায় রেখে আমরা আন্দোলনকে কিভাবে ত্বরান্বিত করা যায়, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি আমাদের সাথে বহুবার মিটিং করেছেন প্রথম অবস্থায়, যে এটা কীভাবে শিক্ষার্থীদের পাশে থাকা যায়, কীভাবে আন্দোলনটাকে একটি সরকার বিরোধী আন্দোলনে নিয়ে যাওয়া যায়, সেই পরিকল্পনা প্রথম শ্রেণীর সমন্বয়ক যারা ছিলেন প্রথম সারির, এবং এমনকি ওই কমিটিতে যারা সদস্য ছিল, আমরা যে যেভাবে পেরেছি, তারা যেভাবে পেরেছে, বড় ছাত্র সংগঠন হিসেবে আমাদের সাথে যোগাযোগ করেছে, অপরাপর সংগঠনগুলো তাদের সাথে যোগাযোগ করেছে যে আন্দোলনকে কীভাবে একটি সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়া যায়। কিন্তু যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উপর হামলা হলো, আপনার হাসিনার সেই মন্তব্যের পরে ওবায়দুল কাদের যখন বলল যে ছাত্রলীগকে দিয়ে মোকাবেলা করাবে, তারপরের দিনই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরোই জুলাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থী বোন ভাই বোনদের উপর হামলার পরে প্রায় তিন শতাধিক সাধারণ শিক্ষার্থী সেদিন আহত হয়, সেই বীভৎসতা সামগ্রিকভাবে সারা দেশে ছড়িয়ে পড়ে। এবং ষোলোই জুলাই যেই আমাদের বীর শহীদ শহীদ আবু সাইদ রংপুরে যে সেই যে মানব প্রাচীর হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রবল প্রতিরোধের প্রতীক হিসাবে যে দাঁড়িয়ে গিয়েছিল, এবং ঠিক একই দিনে সেই চট্টগ্রামের বীর সন্তান শহীদ ওয়াসিম আকরাম যখন যে সে তার মহাকাব্যিক আহ্বান যে চলে আসুন ষোলো শহর বলে যে সে নিহত হয়েছিল, সেই দিনের এই দুইটি ঘটনা, বিশেষ করে আবু সাইদের যে ভিডিওটা যখন চলে আসে, তখন সারা বাংলাদেশের মানুষ সেটিকে একটি প্রতিবাদের প্রতীক হিসাবে নিয়ে মানুষের ভিতরে তীব্র ক্ষোভের জন্ম হয় যে না, এইভাবে একটি দেশ চলতে পারে না, এভাবে আমাদের শিক্ষার্থীদেরকে হত্যা করা হবে সেটাকে মানতে পারে না। অর্থাৎ মানুষের বিবেকে যখন নাড়া দেয়, তখন বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ মনে করে যে this is the time. ওই সময়ে আপনি দেখেন তারপরের ঘটনা পরিক্রমা সম্পূর্ণ আলাদা একটি চিত্র ছিল। আপনি রিক্সাওয়ালা, শ্রমিক, আপনার গার্মেন্টস শ্রমিকরা, আপনি শশা, ইভেন কি অনেক সাংবাদিকদেরকে দেখ আমরা দেখেছি যে যারা আগে ফ্যাসিবাদের সাথে ছিল ওই সময় বোধোদয় হয়েছে। আমাদের সংস্কৃতি অঙ্গনের যারা আছে, আপনি দেখবেন যে আমাদের সেই প্রথম সারির বড় বড় মোশাররফ করিম থেকে শুরু করে অনেক অভিনেতারা রাস্তায় নেমে গিয়েছে। এরকমের প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ। সবচেয়ে যে বড় অবদানের বিষয়টা, বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনেক আন্দোলন সংগ্রামের ইতিহাস রয়েছে, কিন্তু এই আঠারো উনিশ জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ক্যাম্পাসগুলি যখন বন্ধ, একেবারে ছাত্রলীগ পুলিশের যে একেবারে হায়নার রূপে আবির্ভূত হওয়ার পরে ঠিক ওই সময় এই আন্দোলনটিতে এক একটা স্টেকে এক একটা পর্যায়ে গিয়ে এক এক পর্যায়ে মানুষ যুক্ত হয়ে আন্দোলনকে ত্বরান্বিত করেছে। ওই সময় আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা যেই বীরোচিত ভূমিকা রেখেছে, তাদের সেই বীরোচিত ভূমিকা আন্দোলনকে প্রবলভাবে ত্বরান্বিত করেছে। সেই উনিশ জুলাই যে আমরা আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে রক্ত দিয়েছে, সেই ভাইয়ের কফিন কাঁধে নিয়ে যে মিছিল করা, এবং তখন শুধুমাত্র আর মানে পাবলিক বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় নয়, এই আন্দোলনটি মাদ্রাসা পর্যায়ে গিয়ে সব প্রত্যেকটা অঙ্গনে ছড়িয়ে পড়েছে। আপনি দেখবেন যে যাত্রাবাড়িতে, মোহাম্মদপুরে, আপনার মিরপুরে, উত্তরায়, বিশেষ করে যাত্রাবাড়িতে হাজার হাজার মাদ্রাসা শিক্ষার্থী, কওমি শিক্ষার্থীরা বলেন, আলিয়া শিক্ষার্থীরা বলেন, তারা জীবন মরণ যুদ্ধে সেখানে জড়িয়ে গেছিল যে do or die. আমরা কোনো পর্যায়ের যারা স্টেক হোল্ডার, কারো অবদানকে আমরা অস্বীকার করতে যাই না, সবাই মিলেই একটি প্রবল ফ্যাসিবাদের পতন হয়েছে। হ্যাঁ, সবচেয়ে বড় ছাত্র সংগঠন হিসেবে আমরা, আমাদের দায়িত্ব সবচেয়ে বেশি ছিল, সেটাই সত্য। এবং আমরা প্রত্যেকটি পদে পদে, আপনাকে আমি দৃঢ়ভাবে বলতে চাই যে সে প্রথম দিন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যতদিন শহীদের সংখ্যা বেড়েছে, একটি দিন আপনি পাবেন না যেদিন ছাত্রদল এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের কোনো নেতাকর্মী শাহাদাত বরণ করেনি। আমাদের চারশো ছাব্বিশ জন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং ছাত্রদলের প্রায় দেড় শতাধিক নেতাকর্মী এই আন্দোলন শাহাদাত বরণ করেছে। সুতরাং এবং এটি পরবর্তীতে আমরা কোথাও বলিনি যে এইটা আমাদের শহীদ, ওইটা অমুকের শহীদ, আমরা সবাইকে ধারণ করার চেষ্টা করছি। কিন্তু একটা সংগঠন যদি তার সংগঠনের একজন নেতা মারা যায়, সেটা বলবে, খুব স্বাভাবিক বিষয়। কিন্তু অন্যের অবদানকে আমরা শ্রদ্ধ চিত্তে স্মরণ করে তারপরে এই জুলাইকে নিয়ে আমরা কথা বলি। সেই আঠারো জুলাই উনিশ জুলাই থেকে পরবর্তীতে সে পাঁচই আগস্ট পর্যন্ত, তখন তখন আর ওই মানে জুনিয়র নেতাকর্মীর পর্যায়ে থাকে নাই, আমাদের একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত, কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত আমাদের দেখবেন যে যাত্রাবাড়িতে আমাদের সভাপতি, আমি সহ আমাদের সাধারণ সম্পাদক অন্য স্পটে ছিল। প্রত্যেকটা জায়গায় আমরা ওই সময়ে যে আমাদের মধ্যে সেই চিন্তাটা ছিল যে, যেমন আপনি জানেন যে আমাকে আঠাশে অক্টোবরের একটি বড় ঘটনায় প্রধান আসামি করে কীরকম মিডিয়া ট্রায়াল দেওয়া হয়েছিল, এরকম আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক প্রত্যেকেরই এমন ব্যাকগ্রাউন্ড আগের আন্দোলনগুলিতে রয়েছে যে এইবার যদি হাসিনা টিকে যেত, পাঁচই আগস্টে টিকে গেলে হয়তো বা আমাদের অনেকের জীবন বিপন্ন হয়ে যেত, আমরা বেঁচে থাকতে পারতাম না। সেই বিষয়টি আমাদের মাথায় ছিল যে না, যে কোনো উপায়ে পতন ঘটাতে হবে। সে সেইটি বাকিটা তো আল্লাহর সাহায্য চলে এসেছিল, সেটি সেই সাহায্য ছাড়া তো কিছু সম্ভব না। কিন্তু আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে যে যে প্রক্রিয়ায় নামা দরকার আমরা সেটা নেমেছি। দেখুন, অনেক কিছু আসলে মিডিয়ায় বলা যায় না, অনেক ডকুমেন্টস এইরকম একটি তীব্র আন্দোলনে এইটা ভিডিও ছবি রাখার আসলে সুযোগ থাকে না। একটা পর্যায়ে তো আমরা তো ফোন বাসায় রেখে যেতাম, ফোন বাসায় রেখে যেতাম, যে ডকুমেন্টস রাস্তা রাস্তায় তো চেক হতো, তো যে তাহলে ফোন বাসায় থাকলে আর টেলিভিশনের যে ক্যামেরাগুলি সেগুলি তো ম্যাক্সিমামই এই ফ্যাসিবাদের দোসর ছিল, তারা সেই বিভিন্ন ঘটনা তো তারা তুলে ধরতো না। তো এরকমের এই অভ্যুত্থানের অনেক অজানা গল্প, অনেক অজানা ফুটেজ, অনেক অজানা কিছু রয়ে গেছে যেগুলি কোনোদিনও মানুষের সামনে আসবে না, যেগুলি কোনোদিনও সাধারণ মানুষ জানবে না। বাংলাদেশে যারা অনেক জায়গায় অনেক স্টেক হোল্ডার দাবি করে তারা জানবেই না। যেমন আপনাকে যদি একটু বলি, এটা ছোট করার জন্য বলতেছি না, আমাদের যারা সমন্বয়করা ছিল তারা বীরোচিত ভূমিকা পালন করেছে, কিন্তু তারা বিশেষ করে যাত্রাবাড়িতে, মোহাম্মদপুরে, উত্তরায়, রামপুরায়, এই মিরপুরে, এইসব জায়গায় যে যে সমস্ত ম্যাসাকার হয়েছে এই এই বিষয়ে তারা অনেকে জানেই না যে কি কি প্রক্রিয়া হয়েছে। হ্যাঁ, তাদের তারা কর্মসূচি দিয়েছে, সেখানে রিস্ক নিয়েছে, তাদের লাইফ রিস্ক ছিল, আমরা প্রত্যেকটাই শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। কিন্তু ফ্যাসিস্ট সরকার, আপনি শেখ হাসিনাকে শুধুমাত্র স্বৈরাচার, ফ্যাসিস্ট, এগুলি আমার কাছে তার জন্য কম হয় বলে মনে হচ্ছে। সে নিকৃষ্ট মানের ফ্যাসিস্ট ছিল, যে মানুষের রক্ত দেখলে যার শান্তি লাগতো, সেই ধরনের একজন মহিলা কোন পর্যায়ে গিয়ে ভয় পেয়েছে এবং তার দীর্ঘদিনের সেট আপ, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার পুলিশ, আপনার সেবাদাস দলদাস যে সমস্ত পেটোয়া বাহিনীর সদস্যরা ছিল, তারা কোন পর্যায়ে ভয় পেয়েছে, সেই ভীত সন্ত্রস্ত পরিস্থিতি তৈরি করার জন্য কি কি করা লেগেছে, এইটা যারা করেছে তারা জানে। সুতরাং এই একটা বড় গ্যাদারিং হয়েছে, বক্তব্য দিয়েছেন আর হাসিনা ক্ষমতা ছেড়ে দিয়েছে, বিষয়টা তা না। তাহলে তো আপনি পাঁচই মে দু হাজার তেইশ সরি সরি পাঁচই মে দু হাজার তেরো সে শাপলা চত্বরের যে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছে, সেদিন তো কয়েক লক্ষ মানুষ রাস্তায় ছিল। তেইশে দু হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর যেদিন আপনার বিএনপির মহাসমাবেশটি ছিল, এরকমের অসংখ্য ঘটনা এই বাংলাদেশে যে বড় বড় সমাবেশ হয়েছে, লাখ লাখ মানুষ এসেছিল, সে সময় হাসিনার পতন হয় না। সুতরাং সমাবেশের মাধ্যমে এই ধরনের নিকৃষ্ট ফ্যাসিস্ট ব্যবস্থার পতন হয় না। পতন হওয়ার জন্য এই যে দীর্ঘদিনের শোষিত বঞ্চিত রাজনৈতিক অরাজনৈতিক সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমেছে, কিন্তু মৌলিক কিছু কাজ যেগুলি না বলা গল্প, সেই গল্প, সেই মহাকাব্যিক অধ্যায় অনেককে জানে না এবং জানানো যায় না, কারণ এটা ডকুমেন্টস নাই। তো সেই কাজগুলি যারা করেছে সেই বীরদেরকেও সম্মান জানাই। তখন সরকার ভয় পেয়েছে যে না, পালাতে হবে। মানুষ কখন পালায়? এই ধরনের জালেমরা, এই ধরনের ফেরাউনের বংশধররা পালিয়েছে ওই ধরনের পরিস্থিতি তৈরি করার পরে। সুতরাং সেই দিনগুলিতে আমাদের ডেসপারেট ভূমিকা ছিল এবং অপরাপর যারা হাসিনার মাধ্যমে নিপীড়িত ছিল তাদেরও ভূমিকা ছিল। সেই ময়দানে আমাদের কাঁধে কাঁধ মিলে অনেক সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। ইভেন আমাদের অনেকে তাদের বিপদে এগিয়ে গিয়েছি, তারাও এসেছে। আজকে হয়তো বা পরিবর্তিত প্রেক্ষাপটে পরিস্থিতিতে অনেক অনেক কিছু অস্বীকার করতে পারে, অনেক অনেক নতুন ন্যারেটিভ তৈরি করতে পারে, কিন্তু সাদা দিন শেষে সাদাই এবং সত্য দিন শেষে সত্য এবং শক্তিশালী থাকবে ইনশাআল্লাহ। আমি যেদিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি শুরু করি, তার বাইশ দিনের মাথায় ছাত্রলীগ আমাকে হামলা করে সার্জন জহুরুল হক। এরপর থেকে দেখুন, এই যে নিজের ক্যাম্পাসে এখন যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে একদিন না এক ঘন্টার জন্য কোনো সময় নির্ভয়ে নিঃসংকোচে ঘুরতে পারি না, সেই ভাগ্যটি আমাদের হয় না, আমারও হয় না, আমাদের অন্য নেতাকর্মীরও হয় না। তো এই যে চোদ্দো গেল, আঠারো গেল, চব্বিশ গেল, এক একটা নির্বাচন থাকে। আমি আমরা যখন জেলে দেখেছি যে আমাদের বিডিআর সদস্য ভাইরা সে তীর্থের কাকের মতো অপেক্ষা করে থাকে যে এইবার ইলেকশনে মনে হয় হাসিনার বিদায় হবে এবং তারা জেল থেকে বের হতে পারবে। আলহামদুলিল্লাহ যেটি এখন ঘটেছে, আমাদের বিডিআর সদস্য ভাইরা অনেকেই বের হয়ে গিয়েছেন। তো ঠিক একই রকম আমাদের লাইফটাই ছিল ক্ষণ গণনা করা, যে কখন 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 কবে কোন দিন উঠে, মানে এইটা জীবনের একটি তীব্র আকাঙ্ক্ষার জায়গা হয়ে গেছিল। আমার কথা আমি বলি, যেদিন যখন হাসিনা পালিয়েছে, আমি পরে একটানা তিন দিন ঘুমাইনি। মানে আমার মনে চাইছে শুধু সেজদায় পড়ে থাকি যে আল্লাহ, হ্যাঁ বান্দারা চেষ্টা করেছে, মানুষ চেষ্টা করেছে, মজলুম নিপীড়িত মানুষ চেষ্টা করেছে, কিন্তু আসমানের সাহায্য অবশ্যই দরকার আছে, যেটি আল্লাহ কমিটমেন্ট করেছে যে মানুষের চেষ্টা যেখানে শেষ সেখান থেকে আমার সাহায্য শুরু হয়। তো আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি শুধু এই শুক্রিয়ার মধ্যেই ছিলাম কয়েকদিন, যে এই যে মুক্ত বাতাস, এই যে আপনার ঘুম গুম হয়ে যাওয়ার ভয় নাই, এই যে আমি এক জায়গায় দাঁড়িয়েছি ডিবি এসে উঠিয়ে নিচ্ছে না, ঠিক আছে, সেই বাংলাদেশ উপভোগ করে, এই still now I am enjoying this, যে আমি এটা দেখি যে না, আল্লাহ কী ধরনের একটি পরিস্থিতি তৈরি করেছে। হ্যাঁ, পরিস্থিতি অনিবার্য ছিল, যে সীমালঙ্ঘন করবে তাকে আল্লাহ ধরবে, সেটা যে কোনো পরিস্থিতির মাধ্যমে ধরবে, কিন্তু মানুষের দায়িত্ব হচ্ছে সেই প্রবল প্রতিরোধ করা, এবং যেটি বাংলাদেশের মানুষ করেছিল বলেই সেই সফলতা এসেছে। সুতরাং এই ছিল তখনকার আমার অনুভূতি। আপনি দেখবেন যে গণভবনের যখন হাসিনার পলায়নের পরে অসংখ্য মানুষ সেজদায় পড়ে গিয়েছিল, তারা আল্লাহর কাছে শুকরিয়া বলতে জানাচ্ছিল যে না, হ্যাঁ, তো এই যে বিষয়টি, এটি বাংলাদেশের সাধারণ, এটা সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে যে একটি স্বস্তির নিঃশ্বাস ছিল, এবং সেই জায়গা থেকে মানুষ বাংলাদেশকে কীভাবে ধারণ করে দেখেন, একটি দেশে চার দিন সরকার ছিল না, আপনি বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, আমরা যারা বৈষম্যবিরোধী আন্দোলনের ছিল, অপরাপর সবাই কেউ মন্দির পাহারা দিয়েছে, কেউ সরকারি প্রতিষ্ঠান পাহারা দিয়েছে, এমনকি হাসিনার যে সেই আনন্দের উপসর্গগুলি ছিল, যে সে যে ওখানে একটা অভিজাত অবস্থা তৈরি করেছে, সেই যারা ওই দিন রাগের বশে ক্ষোভের বশে ভাঙচুর করেছে, তারা আবার সেগুলিকে সেখানে দিয়ে এসেছে। This is Bangladesh. তো সেই বাংলাদেশে প্রত্যাশা থাকবে যে ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ থাকবে, সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকবে। এখানে আসলে বিরোধিতা থাকবে, একজন আরেকজনের সমালোচনা করবে, সেটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু দিন শেষে বাংলাদেশের স্বার্থে ওই পাঁচই আগস্টের মতো বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এক থাকবে বলে আমি আশা ব্যক্ত করি। দেখুন, প্রফেসর ইউনূস উনি একজন সম্মানিত মানুষ এবং বাংলাদেশের একজন অভিভাবক শ্রেণীর মানুষ। দেশের সংকটে যারা, যাদেরকে আমরা ভাবি যে এই লোকগুলি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এই ধরনের যারা আছেন, তো ওনার নেতৃত্বাধীন সরকার যখন সরকার গঠন করলো, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি কিন্তু একদম ফ্রম the very beginning উনি বলেছেন যে প্রফেসর ইউনূসের এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। এবং সেই চেষ্টাটি আমাদের ছিল। আমরা বড় রাজনৈতিক দল হিসেবে আমরা অনেক জায়গায় অনেক স্যাক্রিফাইস করেছি, কিন্তু একটু বলতেই হয়, সেটা হচ্ছে যে প্রত্যাশার জায়গায় মানুষের ছিল, সেই প্রত্যাশার জায়গায় কিছু ঘাটতি রয়ে গিয়েছে। এবং সেই ঘাটতিটা আসলে তৈরি হয়েছে যে এই পরিবর্তিত প্রেক্ষাপটে আবার যারা একটু ক্ষমতার জায়গায় চলে এসেছে তাদের আদর্শচ্যুত হওয়া, তাদের কাছ থেকে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল যে এরা জুলাইয়ের যোদ্ধা, এর আচরণ তো আগের মতো হবে না, সেই জায়গাটাতে একটু ব্যত্যয় ঘটেছে বলেই মানুষের কাছে এরকম মনে হচ্ছে। তবে আমরা বিশ্বাস করতে চাই প্রফেসর ইউনূস উনি এদেশের গর্বিত সন্তান, ওনাকে কেউ এমন বুদ্ধি দিবেন না এবং সেটা তিনি গ্রহণ করবেন না যে বাংলাদেশের মানুষের গণ আকাঙ্ক্ষার প্রতিফলন সেই সিদ্ধান্তে না ঘটে। গণ আকাঙ্ক্ষার প্রতিফলনের অন্যতম হচ্ছে একটি নির্বাচন। এখন অনেকে বলবেন নির্বাচন হলে বিএনপি ক্ষমতা যায় বাইরে, এইটা তো কোনো কথা না ভাই। আপনি চব্বিশের আমিডামি নির্বাচন যদি এদেশে না হতো তাহলে গণ অভ্যুত্থান এদেশে হতো না। ওই নির্বাচনেও যদি সকলকে নিয়ে হাসিনা নির্বাচন করতো তাহলে কিন্তু গণ অভ্যুত্থান হতো না। গণ অভ্যুত্থানের বীজ তো ওখানে রোপণ করা হয়েছে যে আমরা দেখেছি যে নির্বাচনের উৎসব বাংলাদেশে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এইটা গণতন্ত্রের সবচেয়ে বড় স্লোগানের একটি। কিন্তু মানুষ তো দিতে পারতেছিল না। আপনি চোদ্দো আঠারো চব্বিশে নির্বাচন হয় না, মানুষের মানুষ তো সারা পাঁচ বছর পরে চিন্তা করে যে আমার কাছে একটা ক্ষমতা আছে, আসো আমার কাছে আমি দেখাবো। তো সেই ক্ষমতা যখন মানুষের কেড়ে নেওয়া হয় তখন মানুষ সংক্ষুব্ধ থাকে। কিন্তু আজকে মানুষের এবং বাংলাদেশের যে স্থিতিশীলতা এবং বাংলাদেশকে একটি সমৃদ্ধির জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটি অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো বিকল্প আছে বলে আমি মনে করি না, বাংলাদেশের কোনো মানুষই মনে করে না। কারণ দেখবেন যে অনেক বিনিয়োগকারী এখন বিনিয়োগ করতেছে না, কারণ একটা অস্থিতিশীল পরিবেশ, অনির্বাচিত সরকারের প্রতি মানুষের আস্থা থাকে না, সেটা যার ধারে পরিচালিত হোক না কেন। ব্যবসায়ীদের আস্থা থাকে না যে আমি আজকে একটা ইনভেস্ট করব, সেটা আবার নির্বাচিত সরকার এসে আবার এটা কোন দিকে যায়। তো আমরা ব্যবসা অত ভালো না বুঝি, বাস, বাট এইটাই সত্য। আপনি সেই কারণেই মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দরকার, যেটা আমরা বিশ্বাস করতে চাই যে প্রফেসর ইউনূস সাহেব করতে সক্ষম এবং উনি ওটা এইটা করে বাংলাদেশের মানুষের কাছে একজন কিংবদন্তি হয়ে বিদায় নেবেন। আর সেটিও যদি উনি করতে ব্যর্থ হন, আমার কাছে মনে হয় যে না, ইতিহাস আবার খারাপভাবেও লেখা হতে পারে। আমরা সেই বাংলাদেশের অনিবার্য খারাপ পরিণতির দিকে আমরা বাংলাদেশ যাক সেটা চাই না। আমরা ওই বিষয়টাই বিশ্বাস করতে চাই যে পাঁচই আগস্ট যেরকমের ঐক্যবদ্ধ বাংলাদেশের একটা প্রতিচ্ছবি আমরা দেখেছি, আগামীতেও সেটি বহাল থাকবে ইনশাল্লাহ।